একেবারে চকচকা ফ্রেশ এ গ্রেডের এক নম্বর ইট দেখতে পাচ্ছেন। আমাদের ইটগুলা কিন্তু একেবারে কলিজা রঙের চেহারা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, চতুর্কোণা অ্যাকুরেট, কারণ আমাদের ইটগুলো একেবারে নতুন। তো এই ইটগুলাই কিন্তু আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি আমাদের হাকিম ভাইয়ের জন্য বগুড়া দুপচাঁচিয়ার উদ্দেশ্যে, একেবারে ফ্রেশ ইট। অবশ্যই আপনারা যদি চান আমাদের ইটগুলা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আমরা বাইরে ট্রাকটি লোড করাচ্ছি। এছাড়াও আমাদের আব্দুল হাকিম ভাই আসছেন বগুড়া দুপচাঁচিয়ার থেকে, আমাদের কাশেম ভাই আসছেন বগুড়া শেরপুর থেকে, এছাড়াও সিরাজুল ভাই উনি কিন্তু আসছেন রংপুর কাউনিয়া থেকে। তো ওনারা কোন কোন জায়গা থেকে আসছেন ওনাদের এক্স্যাক্টলি লোকেশন আমি আপনাদেরকে ওনাদের মুখ থেকে জানিয়ে দিব। তার পরবর্তীতে ইটগুলো আবারও দেখাচ্ছি, প্লাস আমাদের ইটের দামের বিষয়টাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। একেবারে ফ্রেশ করকরে এক নম্বর ইট দেখতে পাচ্ছেন, যে ইটের আসলে খড়ি পোড়া ইট হিসাবে আমাদের ইটের কিন্তু কোনো তুলনা নেই, অসাধারণ ইট। আমি আপনাদেরকে একটু সাউন্ড কোয়ালিটি যদি শোনাই, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, একেবারে ফ্রেশ প্লেন ইট। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, আমাদের ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানাবো। এছাড়াও এই ট্রাকটি আমরা বগুড়ার উদ্দেশ্যে পাঠাচ্ছি, কেমন ভাড়া নিচ্ছে সেটাও জানাবো।